আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। আমাদের যে পাখির ছিল, আজ একটা বাচ্চা আপনার ওই ওই যে ওইখান থেকে বাসার মধ্যে যে ছিল, একটা বাচ্চা পয়রা আপনার আহত হয়েছে। আহত বলতে তার একটা পাখার মধ্যে সমস্যা হয়ে গেছে, আর মনে হয় একটা পায়ের মধ্যে সমস্যা হয়েছে। ওই যে আপনার নিচে পড়ছিল, ওইখানে মই দেখতেছেন, এই ময়ের একদম নিচে পড়ে উনি মারাত্মক ব্যথা পাইছে। তো আমরা এখন এটা ইয়া করতেছি, ওই যে আলাদা একটা বাসা বানায়া কার্টুনের মধ্যে, যাতে না পড়ে, এটার ভিতরে থাকবো, উপরে বান্ধা দিয়াম যাতে মা এসে খাওয়াইতে পারে। এই যে আপনার আমরা এনে একটা বাসা বানায়া দিলাম আলাদা খড় আন্যা, এটার মধ্যে বাচ্চা থাকবে।
হুম, বাচ্চা দুইটা রাখি না, বাচ্চা দুইটা রাখি।
আমরা এটা উপরে ইয়া করে দিব, বাসাটা লটকায় দিব যাতে মা এসে খাওয়াইতে পারে। আর এটাতে এখন পড়ার কোনো সম্ভাবনা নাই, এই সাইডে সাইডে গেলেও কোনো সমস্যা হইতো না। এই যে কি সুন্দর বাচ্চা, এই যে দেখেন, মোটামুটি আর দুই তিন দিন পরেই মানে উড়া যাইতে পারবে আর কি। আমরা এটা এখন উপরে ইয়া করে দিব যাতে মা এসা খাওয়া খাওয়াইতে পারে।
চুল হয়ে গেছে, চাউল চাউল পাইছিলাম যে।
চাউলটা ইয়া করে নেব, সমস্যা নাই।
আচ্ছা সুন্দর করে বানান,
আসলে এই পাখিগুলো উইরা যাইতে পারলে মানে অনেক শান্তিতে থাকবো, খুব সুন্দর থাকবো সব সময়।
ঠিক আছে।
হুম রাখেন, হুম এখন উপরে নিয়ে লটকায়া দিবেন নাকি লট
হুম, এখন ভিডিও পরে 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 কি হলো, পরে আবার তাছি।
বা বাইন্দা দিবেন?
হুম,
দেখেন আমরা এটার উপর বাসাটা বাইন্দা দিব যাতে মা এসা খাওয়াইতে পারে।
আমি কি মোটা,
হ্যাঁ,
আমি কি মোটা হয়ে গেলাম? বাইরে দেবে স্যার সব কিছু।
মা দেখছে, বুঝছেন, মা আছে
হ্যাঁ, না।
দেন।
নাকি
অসম্ভবের কি
স্বাস্থ্য এত বাড়াই পারছে আবার। হ্যাঁ,
চেয়ার ভেঙে লাইছুন।
আচ্ছা, এটা খাও। আপনি কেমন এমন একটা ইয়ে লাগাই দিই, সাপোর্ট লাগাই দিই, তাইলে আর এটা পড়তো না, তাইলে আবার এটা বিপদ করে যেত, বুঝলেন?
হ্যাঁ
এমন একটা একটা সাপোর্ট লাগাই লাই, তাইলে আর এটা পড়তো না, নাহলে পড়ে যাবো।
কি এখন দেখা যাক মা নিয়ে আই, মা আছে গাছও আছে। তো সবাই দোয়া করবেন প্রিয় দর্শক, যাতে মা আসে,
খাবার।
যাতে বাচ্চাগুলারে খাবার দেয়।
আমাদের কষ্টটা আপনার সফল হয় কিনা এই জন্য হচ্ছে অত্যন্ত গোপনভাবে রুমের ভিতর থেকে এই ভিডিওটা করলাম।
বাসাটা ভিতরে যাইতেছে না,
তো মা বাসার মধ্যে আসে কিনা, তো আলহামদুলিল্লাহ মা বাসার মধ্যে আসছে।
আমার কি কায়দা পাচ্ছে না,
আসার পর আপনার চারপাশে প্রায় পাঁচ সাত মিনিট ঘোরাফেরা করছে।
ভালোভাবে দেখতেছে আসেনি কিছু।
ঘোরাফেরা করার পর বাচ্চার কাছে গেছে আর কি। তো ডুপি তো আসলে আপনার ঘুঘু পাখি অনেক ভয় পায়, তো এই জন্য মানে খুব লেট করে বাচ্চার কাছে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি, কারণ বাচ্চাগুলোকে এখন খাওয়াবে মা, এটা আমাদের কাছে অনেক মানে দেখা শান্তি লাগলো আর কি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের আমার যে ইউটিউব চ্যানেলটা আছে সবাই সাবস্ক্রাইব করবেন, এবং যারা পেজ থেকে দেখতেছেন সবাই পেজটা ফলো দিবেন এবং শেয়ার করবেন।
এই তো সফল আমরা, আমরা সফল, হ্যাঁ হ্যাঁ আমরা সফল।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ওকে।
সালাম আলাইকুম।